দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাড়ি নবী অনেক দূরে, রেখেছ তুমি পাগল করে। হৃদয় দিয়ে ডাকিও কাতরে, জানি না কবে করব কদম বসে। ও মায়ার নবী গো, ও দয়ার নবী গো, ওরে ও মায়ার নবী গো, ও দয়ার নবী গো। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, একসাথে লা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু উচ্চ সুরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই আমার বাবাজিরা, বন্ধুরা, এ মা বোনেরা গো, যারা আজকের মাহফিলের মধ্যে উপস্থিত হয়েছে, আমি আপনাদেরকে বলতে চাই, জানি না জানি না এই মাহফিলটাই আপনার আমার জন্য জীবনের শেষ মাহফিল হইতে পারে কি পারে না। আল্লাহ রাব্বুল জবান দিয়েছে, ওই জবান দিয়ে যদি আল্লাহ রাব্বুল আলামিনকে একটা ডাক দেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বান্দারে ও বান্দা, যখন তোমরা দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে একটা ডাক দিবা, তোমাদের ডাকের কারণে আমি আল্লাহ এমন খুশি হয়ে যাব যে কেমন খুশি, যে তোমরা যখন একটা ডাক দেবা আমি আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তোমাদের ডাকে খুশি হইয়া দশটা জবাব দিয়ে দিব। একবার জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আব্বুজিরা আমার, ও যুবক ভাইরা, যারা আজকের মাহফিলের মধ্যে বসে গেলেন গো, আমি আপনাদেরকে বলবো, এই প্রচন্ড গরমকে ভেদ করে আজকের মাহফিলের মধ্যে যে বসে গেলেন, আমিও বলবো গো, এটাও আপনার আমার জন্য বড় একটা পরীক্ষা। কথা কন না কেন? এটাও একটা পরীক্ষা। যারা অনেকে দেখা যায় বাতাসের মধ্যে দাঁড়ায় গরম অনুভব করে, আজকে দেখা যায় অনেকগুলা মুরব্বী যুবক ভাইয়েরা অনেকে দেখা যায় আজকের মাহফিলের মধ্যে উপস্থিত হয়ে গেছে, যেটা যাদেরকে না বললেই নয়, যারা শৈশব সারা এখনো বয়স হয় না, নাবালক, তাদের শরীরের মধ্যে স্বাভাবিক মানুষের চাইতে গরমের তাপমাত্রা একটু বেশি থাকে। কথা কন না কেন? যাদের এখনো সাবালক হয় না তাদের শরীরের মধ্যে ওই সাবালকের চাইতে নাবালকের শরীরের মধ্যে দেখা যায় তাপমাত্রার হারটা একটু বেশি থাকে। তারপরও দেখা যায় আজকের এই শাহের জরম মাহফিলের মধ্যে অনেক লোক দেখা যায় যাদের এখনো সাবালক হয় না, যাদের নামাজের বয়স হয় না, যাদের রোজার বয়স হয় না, যাদের যাকাতের বয়স হয় না, যাদের এখনো ইসলাম সম্পর্কে কোনো কিছু বোঝেই নাই। অনেকে দেখা যায় রে আজকের মাহফিলের মধ্যে সুন্দরভাবে বসে গিয়েছে। আমি বলবো বাবাজিরা, বন্ধুরা, আমি হায়দারী সাহেব সুদূর নরসিংদী নয়, সারা বাংলাদেশে ঘুরে থাকি, কিন্তু অনেক জায়গা রয়েছে যে জায়গার মধ্যে দেখা যায় মানুষ ওয়াজ মাহফিলের মধ্যে আসতে চায় না। ওয়াজ মাহফিল হইতেছে বাড়িতে বসে থাকে, না না, আজকের মাহফিলটা এমন হইতে পারে রে আপনার আমার জন্য। আজকে যিনি যার স্মরণে মাহফিলটা হইতেছে আপনারা তো তার নাম জানেন, মুহাম্মদ রফিকুল সাহেব, তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
তার মা বাবা জানে আজকের এই মাহফিলটা যে তার জন্য কতটুকু হইতে পারে। মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর তার একজন মুরিদ ছিল, আমি শুনেছি তিনি নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, রোড অ্যাক্সিডেন্টে চলে গেছে রে। আমি বলবো চলে যাওয়াটা সাধারণ কোনো চলে যাওয়া না, সেই তো রোড অ্যাক্সিডেন্টে চলে গেছে। আমি বলবো তার আমল নামার মধ্যে একটা শহীদের সওয়াব লিখে দেওয়া যাইতে পারে কি পারে না? আল্লাহ রাব্বুল আলামিন পারে কি পারে না? এই জন্য যুবক ভাইরা আমার, আমি আপনাদেরকে বলবো, যারা আজকের মাহফিলের মধ্যে উপস্থিত হয়ে যাচ্ছেন, এক এক করে আমি দেখতেছি প্যান্ডেলটা ভরে যাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন জানি না কার মোনাজাত জানি পছন্দ করে, আল্লাহ জানি না কার মোনাজাত জানি পছন্দ করে। আল্লাহ রাব্বুল আলামিন আলেমের দোয়া পছন্দ করতে পারে, মেম্বারের দোয়া পছন্দ করতে পারে, পুলিশের দোয়াও পছন্দ করতে পারে, নাবালক বাচ্চাদের দোয়াও পছন্দ করতে পারে, সিএনজি ড্রাইভারের দোয়াও আমার আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করতে পারে। আমরা যারা এখানে আসলাম জানি না আল্লাহ রাব্বুল আলামিন কার মোনাজাত পছন্দ করে, আপনারা কি জানেন? কথা বলেন না কেন? ও মুরব্বী আব্বাজিরা, অনেকের দেখা যায় দাড়িগুলো বেঁকে গেছে। আমি বলবো রাসূল বলেছে, যদি কোনো দাড়িওয়ালা পাকনা, দাড়ি পাকনাওয়ালা মুরব্বী কোনো আসরের মধ্যে দোয়া করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই পাকনাওয়ালা দাড়িওয়ালা দাড়ি পাকনাওয়ালা মুরব্বীর দোয়াটা আমার আল্লাহ খালি হাতে ফিরাইতে পারে না। আল্লাহু আকবার বলে। এই জন্য যুবক ভাইরা আমার, আমি যদি সময় পাই তারপর আলোচনা করব। আমি ভূমিকাতে রফিক মিয়ার নামটা স্মরণ করে নিয়েছি। আমি ওই ভূমিকার পর পর দেখা যায় আলোচনার থিওরি নিয়ে ঢোকার আগে আপনাদের সম্মুখে একটু ইসমে জাতের জিকির করব। রাজি আছেন না নাই? আপনারা রাজি আছেন না নাই? আবার তো আমার পর তাহেরী হুজুর তো আইসা আবার দিবই, কথা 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 বলেন না কেন? তিনিও দিবে। আমি আপনাদেরকে নিয়ে একটু জিকির করবো, এই গরমে আরো গরম হয়ে যাক, অসুবিধা নেই। কথা কোনটা কেন? আজকের মাহফিলে যদি স্ট্রোক করেও মারা যায়, খুদার কসম দিয়ে বলি, আল্লাহর কাছে একটা উসিলা দিতে পারবো। ইয়া রাব্বুল আলামিন, শাহেরচর ওই আদর বাড়ির যেই রফিক মিয়ার বাড়ির মাহফিলে গিয়েছিলাম, ওই গরমের তাড়ায় আমি স্ট্রোক করে মারা গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যদি ওই জান্নাতের বাগানকে কবুল করো, তাহলে আমাকে জান্নাতে না দিয়ে পারে। কথা বলেন না কেন? আল্লাহ পাক পারে কি না? আর জোরে বলেন, পারে কি পারে না? সকলে একটু ইসমে জাতের জিকির করে আল্লাহ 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 জোরে আল্লাহ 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 বস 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 আল্লাহ আল্লাহ। বেটা গরমের মধ্যে দাঁড়াস কিলে বস। আল্লাহ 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 আই আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। অন্ধ চোখের আলো তুমি সতরা আজারে তোর রে, তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজীবন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজীবন আল্লাহ আল্লাহ। অন্ধ চোখের মনে তুমি সতনায়ান তুই আমার সে বনরে তাহেরি তুই আমার জীবন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তুই আমার জীবন রে তাহেরি তুই আমার জীবন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। অন্ধ চোখের আলো তুমি সতরায়া তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার জীবন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার জীবন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই দাওয়াতে আইসা তাহরে এ রব তোহরাইলাম বাবা, এ রব তোহরাইলাম।
অন্ধকারে আয়েশা মুর্শিদ আলো জ্বালাইলা বাবা, রে আলো জ্বালাইলা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই রাতে আয়েশা মুর্শিদ কে রব তরাইলা, দয়াল কে রব তরাইলা। অন্ধকারে আয়েশা দয়াল আলো জ্বালাইলা বাবা, দয়াল আলো জ্বালাইলা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদের প্রেম তার ভিতরে, নবীজির প্রেম তার ভিতরে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদের প্রেম তার ভিতরে, নবীজির প্রেম তার ভিতরে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। এই রাতে আয়েশা দয়াল কে রব তরাইলা, মুর্শিদ কে রব তরাইলা। অন্ধকারে আয়েশা তাহেরি আলো জ্বালাইলা বাবা, দয়াল আলো জ্বালাইলা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এসে আয়েশা সহজাল কে রব তরাইলা, অন্ধকার আয়েশা মুর্শিদ আলো জ্বালাইলা বাজান, আলো জ্বালাইলা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। একসাথে আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ বাবা মাওলানা, আমি তোমার দেওয়ানা রে বাবা মাওলানা, আমি তোমার দেওয়ানা, তুমি আমায় সাইরা যাইও না বাবা মাওলানা, তুমি আমায় সাইরা যাইও না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার প্রেমে পাগল বলে লোকে আমায় মন্দ বলে, বলো বলো আমি বলবো না বাবা মাওলানা, বলো বলো আমি বলবো না, বাবা মাওলানা বলো বলো আমি বলবো না। মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত আজকে অধ্যক্ষ সাহেব চরাদিন মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেবের স্মরণে আজকে যে সুন্নি মহাসম্মেলনে আয়োজন করা হয়েছে, আয়োজিত সভার সভাপতি উপস্থিত রয়েছেন আমার ডানে বামে মুরব্বী বাবাজিরা, যুবক ভাইরা, যারা অক্লান্ত পরিশ্রমে দাওয়াতি ইমানি বাংলাদেশ স্বেচ্ছাসেবকগণ আজকের এই মাহফিল ইন্তজাম করেছে, সকলের খেদমতে আমি আমার পক্ষ থেকে আরেকটিবার সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? অনেকে দেখা যায় কিছু বেজারও আছেন। কেন? অতিরিক্ত তাপমাত্রায়, কথা কন না কেন? অতিরিক্ত তাপমাত্রায় কিছু বেজারও রয়েছেন। গত কিছুদিন আগে আমি গোকুলনগরে একটা প্রোগ্রামে গিয়েছিলাম। আসলে ওইখানেই আমি নিজেই স্ট্রোক করার মতো। আসলে যাদের উপর আল্লাহর খাস রহমত আছে তারাই পারে যে এই গরমের সিজনেও কোনো দিন বাদ নাই আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী, কথা কোন ঠিক কি না? আমি শীতের সিজনে সর্বোচ্চ দুইটা প্রোগ্রাম রাখি, কিন্তু গরমের সিজনে একটা রাখলেও খুব বড় কষ্ট হয়ে দাঁড়ায়, রাখতে পারি না। জার্নি আছে, যে কথা বলতে লাগে এক দেড় ঘন্টা দুই ঘন্টা, খুব কষ্ট হয়ে যায়। আর আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে কি দিয়েছে আল্লাহ পাকই ভালো জানে, কথা কোন ঠিক কি না? রাত্র নাই, দিন নাই, গরম নাই, শীত নাই, বৃষ্টি নাই, বাদল নাই, সব দিন এ মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরীর বেনাবাজে, কথা কন না কেন, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে এই প্রাণ দিয়েছে, এই জীবন দিয়েছে। একদিন আগে আর একদিন পরে আপনার আমার জীবনটা চলে যাবে। এই দুনিয়াতে থাকার জায়গা নয়, এই দুনিয়াতে কেউ গ্যারান্টি দিতে পারবেন না যে আমি বেঁচে থাকবো, দিতে পারবেন বাবাজি আমার।
ডাইনে বামে কান লাগাইবেন না, যেহেতু স্বল্প পরিমাণে আজকের এই মাহফিল শেষ হয়ে যাবে, আমি বলবো মনে করবেন আগামী বছরে এই মাহফিল নাও পাইতে পারি। কথা কন না কেন? আজকের এই মাহফিলটাকে শেষ মাহফিল মনে করিয়া সকলে মনোযোগ দিয়ে আজকের আলোচনাটুকু শ্রবণ করবেন। কারণ কি জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন এই সত্য হলেও কথাটা সত্য। দেখা যায় আজকে বিভিন্ন জায়গার মধ্যে গরমে অনেক মানুষ ডুব করে মারা যাচ্ছে। কথা কন না কেন? এই জন্য আমি মনে মনে কল্পনা করেছি আজকের এই শাহেরচর থেকেও অনেকগুলা মিডিয়া রয়েছে, তাদের মাধ্যমে দেখা যায় সারা বিশ্বের জন্য, সারা বাংলাদেশের জন্য আমি গুনাহগার আপনাদেরকে নিয়ে একটু বৃষ্টির জন্য দোয়া করব। রাজি আছি? আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আয় রব্বুল আলামিন, মাবুদ গো তাকাইয়া দেখো না গো আল্লাহ, আল্লাহ এত গরমের মধ্যে মোবাইলের ভিতরে ঢুকলে, নেটের ভিতরে ঢুকলেই দেখা যায় ওই জায়গায় ওই জায়গায় অনেকগুলা যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে। ও আল্লাহ, মানুষ কাতর হয়ে যাচ্ছে। আল্লাহ তুমি এত মায়া করে বান্দাদেরকে বানাইছো, আল্লাহ তুমি ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে বৃষ্টি দান করে আমাদের সকলের কলিজাটাকে ঠান্ডা করে দিতে পারো গো আল্লাহ। ও আল্লাহ তাকাইয়া দেখো না তোমার বান্দারা তোমার কুদরতি পায়ের দিকে দুইটা হাত বাড়াইয়া দিছে। হে আল্লাহ, তুমি রহমতের বৃষ্টি দিয়াও সকলের কলিজা ঠান্ডা কইরা দাও। আয় রব্বুল আলামিন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় দেখা যায় আলেম ওলামারা পীর মাশায়েখগণ হাত ধরে ধরে দোয়া চাইতেছে গো আল্লাহ, জানি না কার মোনাজাত তোমার পছন্দ হয়, এই জন্য আমি অদম গুনাহগার তোমার শাহিনশাহ দরবারে আশিকিন জাকিরিন মুহিব্বিনদেরকে লইয়া দুইটা হাত বাড়াইলাম। আল্লাহ আমাদের মধ্যে তুমি নগদ বৃষ্টি প্রদান করে দাও। আল্লাহ, যার কথা না বললে নয়, ও মাবুদ, আজকে যার স্মরণে এই মাহফিলটা হইতেছে, আল্লাহ গো মুহাম্মদ রফিক মিয়া বলতে বলতে বছর চলে যাইতেছে রে আল্লাহ। আল্লাহ, রোড অ্যাক্সিডেন্টে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ, আজকের এই দোয়ার খাতিরে তার কবরটাকে তুমি নূরে ঝলমল বানাইয়া দাও। কবরে রই আযাব আমরা দেখে দাও গোরবারে সারিয়ার পাগল হয়ে দাও, গোরবারে সারিয়ার পাগল হয়ে। আল্লাহ মাবুদ রে, ও মাবুদ, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত্মাগিরি মাওলা তার নাম না বললে নয় গো আল্লাহ। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে বাতিলদের মোকাবেলায় তিনি সুন্নিয়তের কথাগুলো প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করছে। আল্লাহ, তার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও আল্লাহ, বাতিলের হাতে মরণ দিও না, আযাব গজবে আমাদের কাউকে তুমি মরণ দিও না গো আল্লাহ। আয় রাব্বুল আলামিন, বাংলার জমিনে যতদিন বেঁচে থাকবো যেন ইমাম হুসাইনের মতো বেঁচে থাকতে পারি গো আল্লাহ, সেই তৌফিক তুমি দান করিয়া দাও। ইমাম হুসাইন শিক্ষা দিয়েছে, আল্লাহ জীবন দেওয়া যাবে, ঈমান দেওয়া যাবে না রে আল্লাহ। আজকে আমরা এখানে যারা হাত বাড়াইলাম, আমরা ওই হুসাইনের আকীদায় আগে দিতে করে মাওলা, আমরাও জীবন দিব, বাতিলের কাছে ঈমান দিব না। আয় রাব্বুল আলামিন, আল্লাহ জানি না কবে জানি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম সামনে এসে দাঁড়িয়ে যায়। মাউত নিদানের কালে আল্লাহ আমাদের জবানে ঈমানি কালিমা নসিব করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলে পড়ি মারহাবা।